ফরিদ স্যারের নেতা হবে।
ধনবাড়ি আসন্ন উপজেলা পরিষদ যে গত আট মে যে আমাদের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম তপন উনি প্রতিযোগিতা করেছিলেন এবং উনি ভোটে পরাজিত হয়ে পরবর্তীতে ধনবাড়ি উপজেলা সকল নেতাকর্মীদের নিয়ে আজকে মত বিনিময় সভা করেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে এই ধনবাড়ি সরকারি কলেজ মাঠে কানায় কানায় লোক ভরে গেছে এবং একটা জনসমুদ্রের পরিণত হয়েছে। তবে আমাদের সাথেই থাকুন, আমরা এই খন্দকার মঞ্জুরুল ইসলাম তপনের বক্তব্য এবং তার যে ঘোষণা, কি ঘোষণা আসে সেটা অপেক্ষা করি এবং আমাদের সাথেই থাকুন। আমরা পুরো অনুষ্ঠানটি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাই।
নানান অভিযোগ, নানান কথা আমাদের আমাদের কাছে আছে। এখনো কোনো এখনো কোনো পায়তারা করেন নাই ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মাননীয় জাতীয় সংসদ সদস্য। আপনি এখনো কোনো অপচেষ্টা, এখনো কোনো হীন মন মানসিকতার জঘন্য কাজ আপনি বাদ নাই, আপনি করার চেষ্টা করেন নাই। সকল চেষ্টাই আপনার ব্যর্থ করে দিয়েছে ধনবাড়ির মানুষ। ধনবাড়ির জনগণকে আপনি একদম গাধা মনে করেন, ধনবাড়ির জনগণ বোকা মনে করেন, এই এইটা মনে করে বহু বাধাবাজি করে ধনবাড়ির মানুষকে আপনি শাসন করছেন, শোষণ করছেন, আর সেই সুযোগ আপনাকে দেওয়া হবে না। পরিষ্কার জেনে রাখুন, আমার অপরাধ কি? আপনি আওয়ামী লীগ অফিসে বলেছেন আমাকে আর আপনি আওয়ামী লীগ অফিসে যাইতে দেবেন না। আপনি বলেছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আপনি বলেছেন আমাকে ধনবাড়ি থেকে আপনি বিদায় করে দিবেন। আপনার কি ক্ষমতা, আপনার কি শক্তি, ধনবাড়ি থেকে আপনি আমাকে বিদায় করতে চান? আমার অপরাধ থেকে আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম। যে লোকটাকে যে লোকটার জন্য জীবন যৌবন সবকিছু শেষ করেছি, সতেরো বার আঠারো বার হাজত খেটেছি, সেই বেঈমান, সেই বিশ্বাসঘাতক আমাদের আমাদের রক্ত শোষণ করে, আমাদের বিবেককে শোষণ করে, আমাদের রক্তকে ধ্বংসন করে, এই বিবেকবান মানুষটি আমরা মনে করেছিলাম, সেই অবিবেচক লোককে আজকে বলেন আমাকে উনি ধনবাড়ি থাকতে দেবেন না। ধনবাড়ি কার সম্পদ? ধনবাড়ি কার সম্পদ? ধনবাড়ি আপনার সম্পদ? আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনার সম্পদ, ধনবাড়ি আপনার সম্পদ কিনা, মুসল্লি আপনার সম্পদ কিনা? আমার সম্পদ।
মুসদ্দি আপনার সম্পদ, ওটা আমার সম্পদ। আপনি আমাকে ধনবাড়ি থেকে মুসদ্দি থেকে বিদায় করে দিবেন, এতই মুখটা আসলো আর বের হইলো আর কথা আপনি বলে ফেললেন। আপনাকে তো অনেক বড় মনে করেছিলাম। আমার অন্যায় কি? তার ভাইয়ের বিরুদ্ধে ইলেকশন করেছি, তার ভাইয়ের বিরুদ্ধে ইলেকশন করার কারণে উনি আমাকে ধনবাড়ি থেকে সরিয়ে দিলেন। উনি আমাকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাখবেন না, ফরিদ স্যারকে সভাপতি রাখবেন না। বোকার স্বর্গে বাস করেন তিনি। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি, এই দল আপনার সম্পদ না, এই দল আপনার নিজের সম্পদ যদি মনে করেন। আপনি বলেন আওয়ামী লীগ অফিসে বলেন, আওয়ামী লীগ অফিসে আপনি বলেন যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্যকে না মানলে তার আওয়ামী লীগ করা যাবে না। আপনি স্লোগান দিলেন, আপনি বললেন যে আওয়ামী লীগ করতে হলে আমি প্রেসিডেন্ট সদস্য আমাকে মানতে হবে। আপনি কি শেখ হাসিনার চেয়ে বড়? আপনি কি নিজেকে দাবি করেন আপনি শেখ হাসিনার চেয়ে বড়? আপনি ওবায়দুল কাদেরের চেয়ে বড়? আপনি শেখ হাসিনার কথা মানবেন না, ওবায়দুল কাদেরের কথা মানবেন না, আর আমরা আপনার কথা মানবো। আমরা কি আহাম্মু? এত বড় আহাম্মু? হ্যাঁ, আমাদেরকে ধনবাড়ির মধুরের মানুষ আর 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 আপনি বোকা বানিয়ে রাখতে পারবেন না। আপনি মনে করেন ঢাকার কি খবর? আমরা আমরা যারা গরু ছাগল কামলা জামলা আমরা আমরা মনে হয় এগুলা জানি না। আপনি একা একাই সব জানেন, আমরা এগুলা জানি না। ইউটিউবের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, সাথে সাথে সমস্ত কিছু প্রচার প্রচার হয়ে যায়। আমাদেরকে গারো ভাবা আপনার সঠিক না। ধনবাড়ির মানুষ এবার কোমরে গামছা বেঁধেছে আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে হাতে হাত বেঁধে বস্ত্র মুষ্টিবদ্ধ হয়েছে। আপনি বলেন যে আমার আমাদের জনপ্রিয়তা নাই। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আপনি আওয়ামী লীগ বসে বসে আছেন, সেগুলো বলছেন। আপনি আসেন, আপনি ধনবাড়ি কলেজ আসেন, এই মাঠে এসে দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ রাত্রি আটটা বাজে, তারপরে জিমজাম চুপচাপ বসে আছে। এত কি আপনি শিক্ষা হয় না যে আমাদের সাথে লোক আছে কি নাই? আমাদের সাথে লোক আছে।
তোষামোদকারী দুটি কয়েক চামচার চামচা চামচামিতে তারা চামচা দ্বারা পরিবেশিত হয়ে আপনি পদে পদে ভুল করছেন। মানুষের যখন পতন হয় তখন তারা পদে পদে ভুল করে, আপনি তাই করছেন।
আমরা আজকের এই জনসভা থেকে আপনার প্রতি বিনীত অনুরোধ জানাতে চাই, আপনি ওই চামচাদের গণ্ডির থেকে আপনি বেরিয়ে আসুন। আপনি জনগণের নেতা, আপনি মুক্তিযুদ্ধ করেছেন, আপনি জনগণের নেতা। ধনবাড়ির কোনো মানুষ আপনার বিরুদ্ধে ছিল না, ধনবাড়ির কোনো মানুষ আপনার বিরুদ্ধে ছিল না। আজকে আপনি সারা ধনবাড়িতে, গোটা ধনবাড়িতে আপনি সার্ভে করে দেখেন, আপনি নিরপেক্ষ লোক দ্বারা আপনি তদন্ত করে দেখেন কি পরিমাণ মানুষ আপনার পক্ষে আছে। আপনার এবং আপনার চামচা বাহিনীর স্বৈরাচারী স্বৈরাচারীতে তাদের স্বেচ্ছাচারিতার কারণে আজকে আমাদের তৃণমূলের আওয়ামী লীগের কর্মীরা আওয়ামী লীগ বিমুখ হতে চলেছে।
দেখেন খন্দকার মঞ্জুর ইসলাম তপন ভাই, শুধু কি তপন আর ফরিদ স্যার, শুধু কি ফরিদ স্যার, আওয়ামী লীগের সভাপতি ফরিদ স্যার, সেক্রেটারি তপন ভাই, এটার মধ্যে সীমাবদ্ধ না ওনারা। তপন ভাই নির্বাচন করে নাই, নির্বাচনটা আমরাই তপন ভাইকে দিয়ে করিয়েছি। তপন ভাই ফরিদ স্যার সম্পর্কে পার্টি অফিসে আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আমরা যাকে অভিভাবক হিসেবে মানি, জানি তাকে অভিভাবক হিসেবে সম্মান করি, ছবিয়া করি, শ্রদ্ধা করি, সেই নেতা যখন তপন ভাই ফরিদ স্যারকে উল্লঙ্ঘ করে কথাবার্তা বলে, মুখ সাবধানে কথাবার্তা বলে, কম কথা বলতে বলে, তপন ভাইকে দেখে নেওয়ার হুমকি দেয়। আর আমরা যারা যার কর্মী সমর্থক আছি, আমাদেরকে বলে ইস্পাত কঠিন হয়ে আমাদেরকে নিধন করবে, বধ করবে, আমাদেরকে প্রতিহত করবে, আমাদেরকে যেভাবে হোক আমাদেরকে ধ্বংস করে দিবে। এটা উনি গত চার দিন আগে পার্টি অফিসে ঘোষণা করেছে। বলেন ভাই, আমরা কি মারা যাব? আমরা কি তার মৃত্যু শিকার হব? আমরা খাঁটি আওয়ামী লীগ, ধনবাড়ি আওয়ামী লীগের জন্য উর্বর জায়গা। এই আওয়ামী লীগটা আপনার জন্য সমৃদ্ধ না, এই আওয়ামী লীগটা সমৃদ্ধ কাদের জন্য হয়েছে? মনসুর ডাক্তারের জন্য হয়েছে, এটা ওয়ারিসের বকালতদের জন্য হয়েছে, এটা শামসু বিবিদের জন্য হয়েছে, খন্দকার আব্দুর রশিদের জন্য হয়েছে, এটা রশিদ মেম্বারদের জন্য হয়েছে, এটা রইসুদ্দিন তালুকদারদের মতো লোকদের জন্য হয়েছে, এটা কদ্দুস বিবিদের জন্য হয়েছে, এটা ওয়াজেদ আলী খানদের জন্য হয়েছে, কাসেম বিএসসি স্যারদের মতো লোকদের ত্যাগী ত্যাগের জন্য এই সংগঠন এই অবস্থায় এসেছে। আপনি তাদের উপরে ভর করে পাঁচ পাঁচবার আপনাকে ভোট দিয়েছি, আর আপনি পার্টি অফিসে আমাকে নিয়ে বলেন বীরতলায় উর্বর জায়গা, সেখানে আওয়ামী লীগ করি, মধুপুর যায় নাকি সরকার শহীদের সাথে বন্ধুত্ব করি। আরে ভাই, সরকার শহীদ তো ছাত্রলীগের সভাপতি ছিল, আপনি তো তাকে বহিষ্কার করেছেন। সরকার শহীদের বন্ধু হওয়া এটা আমার জন্য খারাপ কিছু না। সরকার শহীদ মারা গেছে, একটা মৃত লোক নিয়ে আপনার এই কথা বলতে পারেন না। আপনার স্বার্থ হাসিল হয় নাই, আপনার প্রার্থী নির্বাচন করি নাই, নির্বাচন করি না বিধায় আমাদের মতো নেতা কর্মীদেরকে আপনি বিএনপি বানিয়ে দিতে পারেন।
আপনি বলেন যে আমরা নাকি বিএনপি করি। আরে ভাই, বিএনপি তো করবো কেমনে?
এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। ধনবাড়ী সরকারি কলেজ থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।